থেকে ওনার পিছনে পিছনে আমি মিছিল করেছি, আন্দোলন করেছি। আজকে উনি নাই, এটা আমি মেনে নিতে পারতেছি না। আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমি বাসায় টিকতে না পারে আমি এখানে এসেছি। আমার মা আমার এখানে ঘুমিয়েছে, আমার মার জন্য আমি এখানে চলে আসছি। জোহরের সময় আমি আল্লাহ পাকের দরবারে ওনার জন্য দোয়া চেয়েছি, আল্লাহ পাক যেন ওনার জীবনের গুনাহ মাফ করে দেয়। আর ওনাকে যে কষ্ট দিয়েছে, নির্যাতন দিয়েছে, জেল জুলুম দিয়েছে, এই অনেক কষ্ট সহ্য করেছে উনি। ওনার জীবনে তো সহ্য আর অন্য কেউ করে নাই। ওনার রাজনীতির জীবনে উনি স্বামী হারা হয়েছেন, উনি ছেলে হারা হয়েছেন, ছেলেকে নির্যাতন করে মেরে ফেলেছে। আর তারেক জিয়াকেও মেরে ফেলার চেষ্টা করেছিল, বেগম খালেদা জিয়াকেও জেলে রেখে নির্যাতন করে মেরে ফেলার চেষ্টা করেছিল। এই স্বৈরাচার, এই হাসিনা সরকার, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওই হাসিনার বিচার করে, আল্লাহ যেন কঠোরভাবে ওর যেন বিচার করে। এই রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ পাক জান্নাতে বাসী করে। আমি সহ্য করতে পারতেছি না। আমি একজন কর্মী, আমার বাড়ি মুন্সিগঞ্জ, আমি ওনার একজন কর্মী। আপনারা সকালে সকলে দোয়া করবেন, দেশবাসীর কাছে আমার দোয়া প্রার্থনা রইল।